আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান। গতকাল বাংলাদেশ মিলিটারি একাডেমিতে আয়োজিত রাষ্ট্রপতি কুচকাওয়াজ অনুষ্ঠানে সেনাপ্রধান নবীন সেনা কর্মকর্তাদেরকে প্রস্তুত থাকার নির্দেশ দেন। এর আগেও সেনাপ্রধান তার বক্তব্যে বলেছিলেন, বর্তমানে একটি ক্রান্তিকাল চলছে এবং সামনেও আরও কঠিন সময় আসতে পারে, এজন্যই সেনাপ্রধান সেনা সদস্যদেরকে প্রস্তুত থাকার নির্দেশ দেন। গতকাল সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান তার বক্তব্যে বলেছিলেন, সামরিক চেতনাবোধকে সমুন্নত রেখে যে কোনো ধরনের চ্যালেঞ্জ গ্রহণে নবীন সেনা কর্মকর্তাদেরকে প্রস্তুত থাকতে হবে। যেহেতু নবীন সেনা কর্মকর্তাদের আয়োজিত অনুষ্ঠানে সেনাপ্রধান বক্তব্য রেখেছিলেন, এজন্য তিনি নবীন সেনা কর্মকর্তাদের নাম উল্লেখ করেন, কিন্তু বস্তুত সেনাপ্রধান এখানে সমগ্র সেনা কর্মকর্তা এবং সেনাবাহিনীকেই আসলে বুঝিয়েছেন। অর্থাৎ সমগ্র সেনাবাহিনীকেই যে কোনো ধরনের চ্যালেঞ্জ গ্রহণে প্রস্তুত থাকতে বললেন সেনাপ্রধান। সেনাপ্রধান আরও বলেন, সেনা কর্মকর্তাদেরকে যে কোনো ধরনের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে দেশপ্রেমকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে এবং প্রত্যেক সেনা সদস্যদেরকে সাহসিকতার সঙ্গে যে কোনো পরিস্থিতি মোকাবিলা এবং আমাদের মাতৃভূমির স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষাই হবে প্রথম এবং প্রধান কাজ। সম্প্রতি সেনাপ্রধান তার বক্তব্যে এ সকল বিষয় তুলে ধরেন এবং সেনা সদস্যদেরকে প্রস্তুত থাকার নির্দেশ দেন। বর্তমানে শেখ হাসিনার সরকার পতনের পরপরই সংখ্যালঘু ইস্যুকে ব্যবহার করে এবং সেই সাথে উপজাতিদের বিভিন্ন দাবি দেওয়াকে সামনে রেখে যে সম্প্রতি যে ইসকন ইস্যু, তো এগুলো নিয়ে দেশের অভ্যন্তরে অস্থিতিশীল করার চেষ্টা চলছে। আর বিশেষ করে ভারতীয় মিডিয়া এবং রাজনৈতিক নেতারা তাদের বিভিন্ন বক্তব্যে বাংলাদেশের সার্বভৌমত্বেই আঘাত করছেন। তো বাংলাদেশকে নিয়ে গভীর ষড়যন্ত্র এবং বাংলাদেশের সার্বভৌমত্বে যেন কোনো আঘাত না আসে, এজন্য বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান সেনাবাহিনীকে সর্বোচ্চ সতর্ক থাকার নির্দেশ দেন এবং যে কোনো ধরনের চ্যালেঞ্জ গ্রহণে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন। এ বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।